আজকে আমাদের আলেম সমাজ ইমামতি নেওয়ার জন্য মসজিদের ভিতরে আপনি মারামারি করতেছে। আপনারা একটু দেখেন যে বাংলাদেশে বা বিভিন্ন প্রান্তে ইমামতির জন্য আলেমে আলেমে পিটাপিটি করতেছে। আস্তাগফিরুল্লাহ। তাহলে আপনি এদের কাছে কি কামনা করতে পারেন? এই জন্য আমাদেরকে যারা, আপনারা যারা আউলিয়া কেরামদেরকে ভালোবাসেন, ওলিদেরকে ভালোবাসেন, এটা আখিরি জমানা। এটা কি আখিরি জমানা? চেষ্টা করেন নিজের ভিতরকে জাগানোর জন্য, চেষ্টা করেন কিছুক্ষণ করে মোরাকাবা মুশাহেদা করার জন্য। আমরা যে পদ্ধতিতে কোর্স দিচ্ছি করার চেষ্টা করেন, রাতে একটু তাহাজ্জুদ গুজার হন, বেশি বেশি করে জিকির করেন আর হালাল রাস্তায় চলার চেষ্টা করেন। আল্লাহ রাব্বুল আলামিন এই বিষয় সম্পর্কে যদি প্রতিদিন ইস্তেখারা করেন, ঘুমান, ঘুমানোর পরে আল্লাহর পক্ষ থেকে আপনাকে জানাই দেওয়া হবে আপনাকে এই মুহূর্তে কি করা উচিত। বর্তমান জমানায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, এই কথা বলে শেষ করব। বলতেছে তুমি ঘরের বিছনা হয়ে যাও। বিছনা বুঝেন তো, এই যে ম্যাট আছে না, বিছনা হয়ে যাও। এটা কিন্তু নিজে নিজে চলতে পারে না, এটা কিন্তু নিজে নিজে কি চলতে পারে না। এই জন্য বলছে যখন ঘরের বিছনা হয়ে যাবা, ঘরের বিছনা যখন কোনো দিকে মুখ করতে পারে না, আখেরি জমানায় তোমার মুখ বন্ধ করো, কথা কম বলো, যতটুকু পারো নিজেকে প্রয়োজনের বাইরে মানুষের সাথে বেশি কথা বলবা না, কোনো বিষয় নিয়ে কথা কম বলবা না, বেশিরভাগ আল্লাহ জিকিরে ফিকিরে থাকো, কারণ এটা শেষ জমানা। কারণ এখানে একজনকে একজন হত্যা করবে, দুজন জাহান্নামে যাবে।
সাইয়্যিদিনা কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সূরা কাহফের মধ্যে আল্লাহ পাক বলতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা তুতি' মান আগফালনা কলবাহু আন যিকরিনা ওয়াত্তাবা হাওয়াহু ওয়া কানা আমরুহু ফুরুতা। সাদাকাল্লাহুল আযীম। এটা অনেক বড়। বলতেছে আপনারা, আমরা, আল্লাহ পাক নিজে বলছে ওয়ালা তুতি', লা তুতি' বলতেছে এখানে যে তোমরা ইত্তেবা করিও না, অনুসরণ করিও না। কি বলছে? ইত্তেবা করবা না, অনুসরণ করবা না, তারপরে তাদেরকে নেতা হিসেবে মানবা না, তাদের কোনো কথা শুনবা না, তাদের পিছে নামাজ পড়বা না। এটা বুঝেছে। ওয়ালা তুতিও মানে তাদেরকে কোনো রকমই কোনোভাবে ফলো করা যাবে না, অনুসরণ করা যাবে না। এটা আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে সূরা কাফের মধ্যে বলতেছে, সে যত যত বড় কিছু হোক, যদি তার মধ্যে এই খাসলতগুলা থাকে তাহলে তাকে ফলো করা যাবে না। নিচে বলতেছে আল্লাহ পাক কি বলতেছে, ওয়ালা তুতিউ মান আগফালনা কলবাহু আন যিকরিনা। বলতেছে যাদের কলব সমূহ, যাদের দিল সমূহ, যাদের অন্তর সমূহ গাফেল, যাদের দিল সমূহ আল্লাহর স্মরণ থেকে কি গাফেল। আল্লাহর স্মরণ থেকে গাফেল মানে কি অমনোযোগী। তাদের কলব সমূহ জিন্দা নয়, তাদের কলব সমূহ কি আল্লাহর ভয়ে কম্পিত হয় না। এরকম লোকদেরকে কি করো, অনুসরণ করবা না। ওয়ালা তুতিউ মান আগফালনা কালবাহু আন যিকরিনা। তারা কি করে? তারা ওয়াত্তাবা হাওয়াহু ওয়া কানা আমরুহু ফুরুতা। বলতেছে এরা যারা দুনিয়ার চাওয়া পাওয়া কামনা নামের পিছে দৌড়ায়, যারা নিজেকে জাহেরের পিছে দৌড়ায়, যারা নিজেকে প্রসিদ্ধ করার পিছে দৌড়ায়, যারা কি করে নিজের প্রবৃত্তির অনুসরণ করে, তার মানে কি তারা নিজেকে উঠানোর জন্য তারা কোরআন এবং হাদিসকে ব্যবহার করে। তারা সে আলেম হোক, তারা সে ভালো মানুষ হোক, তারা সে পীর হোক, তারা সে যে কোনো ব্যক্তি হোক, একজন ইমাম হোক, সে যদি মসজিদে বসি হক কথা বলতে না পারে, সে যদি মিম্বরে বসি যদি সত্য কথা বলতে না পারে, সে দুইটা টাকা খাওয়ার দুইটা টাকা বেতনের জন্য সে আল্লাহর কালামকে সে সঠিকভাবে ইয়া না করতে পারে, তাহলে ওর ওর অন্তর কি? ওর অন্তর আল্লাহর স্মরণে ভয় পায় না। সে কি হয়েছে? তার নফসের পূজারী। সে কি তার নফসের পূজারী? সে ভয় পায় আমার যদি চাকরি চলে যায়, আমার যদি কাজ চলে যায়, তাহলে কি হবে, আমি তো কোনো জায়গায় না খাই মরতে হবে। এই জন্য এই সমস্ত লোক কি তার নফসের পূজারী, তার প্রবৃত্তির পূজারী। আজকে আমাদের সমাজ ব্যবস্থায় যেখানে দেখবেন আজকে বাংলাদেশে বলেন, পাকিস্তান বলেন, ইন্ডিয়া বলেন, এখানে বলেন, আমরা সবাই আমরা বিভিন্ন পরিস্থিতির মুখোমুখিতে আছি। রাষ্ট্র ব্যবস্থায়, সমাজ ব্যবস্থায় আজকে ওই সমস্ত লোকেরাই যারা মিথ্যা কোরআনকে অপব্যাখ্যা করি সামাজিকভাবে যারা মানুষদেরকে দিনমুখী করতেছে, এরকম লোকেরাই সবাই আজকে সব জায়গায় কি করতেছে? নেতৃত্ব দিচ্ছে, যাদের দিল কি গাফেল। এরকম নেতাদের অনুসরণ করে এই আয়াতটা ওয়ালা তুতিউ মান আকফালনা কালবাহু আন যিকরিনা, বলতেছে যেই সমস্ত নেতা, যেই সমস্ত লিডার, যেই সমস্ত রাষ্ট্রপতি, যে সমস্ত রাষ্ট্রপ্রধান, যাদের দিল আল্লাহর জিকির থেকে কি বিরত, আল্লাহর ভয়ে ভয় পায় না, তাদের ভিতরে আল্লাহর স্মরণ নাই, এদেরকে অনুসরণ করবা না। আজকে আমরা যারা বিভিন্ন নেতা নেত্রী পূজারি করি তাদেরকে ভয় পাওয়া উচিত। আল্লাহ পাকের এই আয়াতকে আল্লাহ পাক বলতেছে যারা আল্লাহর ভয় পায় না, যারা আল্লাহকে জিকির, আল্লাহর জিকিরে ভয় পায় না, যাদের মন নিজের নফসের পূজারী, যারা কি করতেছে তারা নিজের মর্জি মতো চলে, তারা কোরআনকেও ব্যবহার করে মর্জি মতে, তাদের প্রয়োজনে একজন আলেমের কাছে যায়, পীরের কাছে যায়, আল্লাহর ওলির মাজারে যায়, তারা নিজেকে শো করার জন্য হুজুর হয়, তারা বিভিন্ন রকমের ইয়া হয়। কি জন্য? তাদের ক্ষমতা দরকার, তাদের দুনিয়াতে ভালো থাকা দরকার, তারা মিথ্যার আশ্রয় নেয়। আর এক শ্রেণীর আলেমেরা আছে যারা কোরআন এবং হাদিসকে ব্যবহার করতেছে, তারা টেন্ডার, তারা টেন্ডার নিচ্ছে ইসলামের, তারা ইসলামকে রক্ষা করার নামে আজকে সমাজের মধ্যে বিভিন্ন ভাবে তারা হারাম হালালের ভেদ বিচার করতেছে না। তাদের ইনকাম দেখেন, তারা হারামি, মিথ্যুক, শয়তান যত লোক আছে তারা যদি তাদেরকে কোটি কোটি টাকা দেয়, এটাকে তারা বিভিন্নভাবে মানুষকে সাহায্যের নামে তারা নিজেকে পীর হিসাবে, আলেম হিসাবে এমন ভাবে শো করতেছে, ওই হারাম টাকা দিয়া মানুষকে সাহায্য করি সে নিজেকে অনেক বড় দেখাচ্ছে। কি সে আজকে সমাজে আমাদের মতো লোকদের অনুসারী বলা হইতেছে লোকটা খুবই ভালো, কিন্তু সে কোত্থেকে ইনকাম আসতেছে, কোথায় থেকে আসতেছে সেটাকে অনুসরণ করতেছে না। এই জন্য আজকে সমাজে সমাজে রন্ধ্রে রন্ধ্রে আজকে অশান্তি ভরপুর। আজকে আমাদের সমাজগুলো দেখেন, আজকে সারা বিশ্ব ইসলাম মুসলিম নেতৃত্বের দিকে দেখেন, কেন আজকে মুসলমান এত বেশি হওয়ার পরেও আজকে আমরা সবাই, কেননা আমরা আজকে কাদের অনুসরণ করতেছি? যাদের কলব আল্লাহর জিকির নাই, যারা গাফেল আল্লাহ সম্পর্কে, আল্লাহর ভয় তাদের নাই, তারা যা কিছু করতেছে, এলেম হাসিল করতেছে শুধু নিজেকে শো অফ করার জন্য, নিজেকে জাহের করার জন্য, নিজেকে ফেমাস হওয়ার জন্য। এই জন্য একটা হাদিস বলি আমরা আজকে এই আয়াতের থেকে ইয়া করব, যে হাদিস শরীফের মধ্যে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, যখন সমাজ ব্যবস্থা এমন হবে মানুষ অন্ধের মতো অন্যকে অনুসরণ করবে, নিজের নফসের অনুসরণ করবে, নিজে এমন নাফরমানি করবে যে নাফরমানির কারণে আল্লাহ রাব্বুল আলামিন তিন জিনিস আমাদের উপর আযাব হিসেবে ছাড়িয়ে দিবেন। কয়টা জিনিস? তিন জিনিস আমাদের উপর আযাব দিবেন। নাম্বার ওয়ান, আল্লাহ বলছে আমাদের জন্য আমাদের বরকত উঠাই নিয়ে যাবে, আমাদের জীবন থেকে, আমাদের কামাই থেকে, আমাদের রিজিক থেকে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে আল্লাহ পাক আমাদের রিজিক, আমাদের বরকত কি উঠায়। আজকে আমাদের সমাজে দেখেন আমরা এত কামাই, এত ইয়ে করি, এত ভালো চেষ্টা করি, আজকে সব জায়গায় বরকত কি নষ্ট হয়ে গেছে। দ্বিতীয় নম্বর, আল্লাহ পাক আমাদের উপরে জালেম শাসক নিযুক্ত করবেন। আল্লাহ পাক বলতেছে, হাদিস শরীফের মধ্যে আছেন, একজন জালেমকে আমাদের উপর একজন ভালো মানুষ রূপে আনবেন, কিন্তু সে আমাদেরকে শোষণ করবে। কেন? আমাদের নাফরমানির কারণে, আমাদের যে জুল, আমরা যে অন্ধের মতো চলতেছি, আমরা শো অফ করে চলতেছি, সেজন্য আমাদের উপর একজন জালেমকে, তাহলে তার মানে কি জালেমকে আনছে আল্লাহ পাক আনছে কি জন্য? আমাদের পাপের শাস্তি হিসাবে। এখন ওকে আমরা জালেম বললেও কিন্তু আমরাই জালেমটাকে নিয়ে আসছি। তৃতীয় নম্বর হলো যে বলা হইতেছে যে ওই সমাজের মধ্যে একজনকে একজন খুন করবে। কেন খুন করবে? যে খুন করতেছে সেও জানে না আমি তারে কেন খুন করতেছি, আর যে খুন হইতেছে সে সেও জানে না সে কেন খুন হচ্ছে। আজকে সমাজের সামান্য বিষয় নিয়ে, পলিটিক্যাল বিষয়, সামাজিক বিষয়, একে অপরের মতের বিষয়, আপনি আমার একটা বলছেন আমি মানলাম না, আপনাকে খুন করতে একটা সেকেন্ড লাগতেছে না, অথচ এটা কোনো খুনের দরকারও ছিল না। আজকে রাসূলের হাদিস পুরোপুরি আমাদের জীবনে কিয়ামতের পূর্বে এই ঘটনাগুলা ঘটতেছে। এই জন্য আপনারা যারা আজকে ইউটিউব দেখেন, বিভিন্ন প্রোগ্রাম দেখেন, আমাদের মতো করে বিভিন্ন কার্যক্রমের সাথে দেখেন, জাস্টিফাই করবেন, ভাই আমাকে মানবেন, আমি সেটা বলতেছি না। আপনি দেখবেন যেই লোক যার কলব আল্লাহ জিকিরে ভয় পায়, যার কলব গাফেল নয়, সে কখনো তাকে সোয়াব করবে না, সে নিজে শেষ হয়ে যাবে, সে কখনো অন্যের ক্ষতি করবে না। সে যত কষ্টই হোক না কেন সে না খাই থাকবে, তারপর কখনো হারাম জিনিস দিয়ে নিজে বাহাদুরি করবে না। সে যত বড় কষ্ট হোক না কেন, সে ইমাম হোক, আলেম হোক, সে হকের উপর থাকবে। সে কখনো, সে যত ইয়ে করুক না কেন, সে কোনো জালেমকে কখনো সম্মান করবে না। এটা হলো একজন হক্কানি লোক। আজকে আমাদের বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া, আরব দেশগুলো সব জায়গায় আজকে মুসলমানদের এরকম অবস্থা কেন? এই জন্যই অবস্থা, মুসলমানেরা কলব থেকে আল্লাহকে ডাকা বন্ধ করে দিছে, আল্লাহর ভয় কলব থেকে উঠে গেছে, দিল থেকে উঠে গেছে। এই জন্য আমরা আজকে অনুসারী, আমরা কাউ না কাউ কাউকে মানি, কোনো না কোনো আলেমকে মানি। তার মানে আমরা কাদেরকে মানতেছি? কোন বাবাকে মানতেছি? ওই বাবা যার কলব কি আল্লাহর ভয় ভয় পায় না। যে আল্লাহর ভয় পায় তার কথা কি বলছে?
যে আল্লাহকে ভয় পায়, যে আল্লাহর ভয়ে কম্পিত, সে সর্ব অবস্থায় সে তাকে শেষ করে দিবে, সে দুনিয়ার পূজারী হবে না, সে নফসের পূজারী কি হবে না। এই জন্য আমাদের বর্তমান সমাজে, বর্তমান পরিস্থিতিতে আমরা কথা বলতে সাবধান। পলিটিক্যাল বিষয়, আলেমদের বিষয়, যে কোনো বিষয়, যারা আমাদের আউলিয়া আল্লাহদেরকে মানেন, তারা বাংলাদেশ থাকে, বিভিন্ন প্রান্তে থাকেন, আপনারা কোনো একে অপরকে নিয়ে সমালোচনা না করি নিজের ভিতরে কি কম আছে সেদিকে দেখেন। আপনি যাকে আজকে ভালো বলতেছেন, আমাকে ভালো বলতেছেন, কালকে আমার ভিতর থেকে এমন কিছু বাইরে হবে, আপনি লজ্জিত হবেন। কেননা বর্তমান সমাজে শুধু দুইটা কথা বলে দিলেই মনে হয় যেন উনি অনেক বড় কিছু হয়ে গেছেন। একটু সুন্দর করে গোছাই কথা বলতে পারলে, একটু কণ্ঠ ভালো, কোরআনের কারিম পড়তেছে, তাকে আমরা ভালো মনে করতেছি, তা নয়। তার সাথে আপনি চলতে হবে, খাইতে হবে, দেখতে হবে তার জীবন কেমন, তার পারিবারিক জীবন কেন, তার কার্যক্রম কি, তার লেনদেন কি, সে আল্লাহকে কতটুকু ভয় পায়, মানুষের সামনে ভয় পায় না, তাহাজ্জুদের সময় উঠে আল্লাহর কাছে কান্নাকাটি করে। তার কার্যক্রম, যারা আল্লাহওয়ালা, যারা খাস লোক, আল্লাহর পেয়ারা বান্দা, তারা আল্লাহর হুকুমেই সমাজে, রাজনীতিতে, অর্থনীতিতে সব থেকে জড়ায়। নইলে তারা কি করে? নিজেদের দূরে রাখে এগুলা থেকে। তারা কি করে? দূরে থাকে। হযরত ইমাম আবু আজম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহির জীবনী দেখেন, তৎকালীন বাদশা তাকে বলছে যে তুমি কি করো, আমার প্রধান বিচারপতি কাজী হিসাবে আসো। তিনি বলছে আমি আমার পক্ষে সম্ভব নয়, কারণ আমি আল্লাহ পাকের ইবাদতে এমন, কারণ বাদশার হুকুম যদি আমি বাদশার বিচারপতি হই, তাহলে বাদশার হুকুম মানতে কি আমি বাধ্য, আর আমি আমার পক্ষে সেটা সম্ভব নয়। এই জন্য তাকে কি করা হয়েছে? তাকে শহীদ করা হয়েছে। তাকে কি করা হয়েছে? সাজা হিসেবে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, তাকে সাজা দেওয়া হয়েছে। কিন্তু তারপরে তিনি মৃত্যুদণ্ডকে আলিঙ্গন করছেন, কিন্তু তারপরে তিনি কি ওই বিচারকের পোস্ট নেয় নাই। আজকে আমাদের আলেম সমাজ ইমামতি নেওয়ার জন্য মসজিদের ভিতরে আপনি মারামারি করতেছে। আপনারা একটু দেখেন যে বাংলাদেশে বা বিভিন্ন প্রান্তে ইমামতির জন্য আলেমে আলেমে পিটাপিটি করতেছে। আস্তাগফিরুল্লাহ। তাহলে আপনি এদের থেকে কি কামনা করতে পারেন? এই জন্য আমাদেরকে যারা, আপনারা যারা আউলিয়া কেরামদেরকে ভালোবাসেন, ওলিদেরকে ভালোবাসেন, এটা আখিরি জমানা। এটা কি আখেরি জমানা? চেষ্টা করেন নিজের ভিতরকে জাগানোর জন্য, চেষ্টা করেন কিছুক্ষণ করে মোরাকাবা মুশাহেদা করার জন্য। আমরা যে পদ্ধতি কোর্স দিছি করার চেষ্টা করেন, রাতে দুই তাহাজ্জুদ গুজার হন, বেশি বেশি করে জিকির করেন আর হালাল রাস্তায় চলার চেষ্টা করেন। আল্লাহ রাব্বুল আলামিন এই বিষয় সম্পর্কে যদি প্রতিদিন ইস্তেখারা করেন, ঘুমান, ঘুমানোর পরে আল্লাহর পক্ষ থেকে আপনাকে জানাই দেওয়া হবে আপনাকে এই মুহূর্তে কি করা উচিত। বর্তমান জমানায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, এই কথা বলে শেষ করব, বলতেছে তুমি ঘরের বিছনা হয়ে যাও। বিছনা বুঝেন তো, এই যে ম্যাট আছে না, বিছনা হয়ে যাও। এটা কিন্তু নিজে নিজে চলতে পারে না, এটা কিন্তু নিজে নিজে কি চলতে পারে না। এই জন্য বলছে যখন ঘরের বিছনা হয়ে যাবা, ঘরের বিছনা যখন কোনো দিকে মুভ করতে পারে না, আখেরি জমানায় তোমার মুখ বন্ধ করো, কথা কম বলো, যতটুকু পারো নিজেকে প্রয়োজনের বাইরে মানুষের সাথে বেশি কথা বলবা না, কোনো বিষয় নিয়ে কথা কম বলবা না, বেশিরভাগ আল্লাহ জিকিরে ফিকিরে থাকো, কারণ এটা শেষ জমানা। কারণ এখানে একজনকে একজন হত্যা করবে, দুজন জাহান্নামে যাবে। এক আপনাকে আমি হত্যা করলাম, আমি তো অন্যায়ভাবে হত্যা করছি আপনি মনে করতেছেন, কিন্তু হাদিস রাসূল বলতেছে দুজন জাহান্নামে যাবে। সাহাবারা জিজ্ঞাসা, ইয়া রাসূলুল্লাহ, একজন হত্যা হয়েছে, আরেকজন হত্যা করছে, যে হত্যা করছে সে তো অপরাধী। বলতেছে এই লোকও তাকে হত্যা করার ইচ্ছা রাখতো, আগে সে হত্যা করে দিছে, কিন্তু এও কিন্তু তারা হত্যা করার ইচ্ছা। আজকে আমাদের সমাজ দেখেন একে অপরের দুশ্মনকে, ক্ষতিকারককে, যে যাকে ক্ষতি করে। আল্লাহ রাব্বুল আলামিন, আমি এই আয়াতটা এই জন্য বলতেছি, আজকে আমাদের ইবাদতের মধ্যে বরকত নাই। আপনি যে ইমামকে দেখবেন, যে আমি কাউকে নামাজ ছাড়তে বলতেছি না, মসজিদে নামাজ পড়তে যাবেন, যেই মানুষকে দেখবেন যার জীবনে সমস্যা আছে, যে হারামের লগে জড়িত আছে, যে খারাপের লগে জড়িত আছে, কমাস কম দুই কদম হাঁটি প্রয়োজন অন্য ইমামের কাছে যে নামাজ পড়বেন। চেষ্টা করবেন একজন হক্কানি লোকের পিছে নামাজ পড়ার জন্য। খালি ফরজ জামাত পড়তেছেন তা নয়, আপনাকে আল্লাহ ব্রেন দিছে, বুদ্ধি দিছে, শক্তি দিছে যে আপনি কার পিছে নামাজ পড়তেছেন, তার জীবন আচরণ কি, তার কার্যক্রম কি, এই জন্য চেষ্টা করবেন। নাহলে চেষ্টা করবেন নিজেকে নিজে করার জন্য। কমাস কম যেই পীর সাহেবকে মানেন তার জীবন কেমন, তার কার্যক্রম কেমন, আপনি তাকে ফলো করার চেষ্টা করেন। যদি তার মধ্যে হারাম কোনো কিছু থাকে, সেখান থেকে যে আলেমকে ফলো করেন, ইউটিউব দেখেন, ওই আলেমের জীবন কেমন, কিছুক্ষণ আপনি যে রাজনীতির নেতাকে ফলো করেন, যে পার্টি করেন, ওই পার্টির লিডার কি করে একটু দেখেন। তারপরে এই জন্য আপনারা যারা আজকে ইয়াং জেনারেশন বরবাদ হচ্ছেন, আল্লাহর দিকে আসেন, আপনার কলবকে জিন্দা করেন, খামোশ হয়ে যান, কথাবার্তা কম করার চেষ্টা করেন, বেশি বেশি জিকির ফিকিরে থাকেন। মিথ্যা, ধোঁকা, প্রতারণায় ভরপুর সমাজ আজকে হাদিস কোরআনের নামে বিভিন্নভাবে মানুষকে বিভিন্ন অর্থ করে ধোঁকা দেওয়া হচ্ছে। এজন্য আল্লাহর কাছে আমরা দোয়া করি, আল্লাহ যেন আপনাদের কলব জিন্দা করে, যে আমরা প্রকৃত হাদিস কোরআন অর্থ বুঝতে পারি। ওমা তৌফিকে ইল্লা বিল্লাহ। हम जो आयात पढ़ा था वो ये था, आज का जो।